নমস্কার, জেডিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমি বানাবো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে পিঠে। তার জন্য আমি পরিমাণ মতো চিড়ে নিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, ভালো করে কিন্তু চিড়েগুলো চেক করে নেবেন, কারণ অনেক সময় চিড়ের মধ্যে ধানের খোসা থেকে থাকে। ভালো করে চেক করে নেওয়ার পর চিড়েগুলোকে ধুয়ে নেব। জল ঝেড়ে তুলে রাখবো যেন কোনো রকম এই নোংরা জলটা না থাকে। দেখতেই পাচ্ছেন আমি একদম জল ঝেড়ে তুলে নিয়েছি। এরপর আমরা লঙ্কার বীজগুলো নেব। আপনি চাইলে লঙ্কার বীজের পরিবর্তে লঙ্কার পেস্ট ব্যবহার করতে পারেন। আমি শুধু বীজটা নিয়েছি, কিংবা আপনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার বীজটাই নিয়েছিলাম, কারণ আমরা শুকনো লঙ্কা খাই না। তবে এখানে আমি লঙ্কার বীজটা বের করে চিড়ের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর আটার ডো যেমন তৈরি করি সেই রকম জল দিয়ে আমাদেরকে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে জল দিয়ে দেবেন না অনেকটা, নাহলে সমস্যা হতে পারে। একটু একটু করে জল দিয়ে আটা যেমন আমরা মাখি সেই মতো মেখে নেব। তারপর কি হাতের সাহায্যে বিভিন্ন রকম পিঠের শেপ দিয়ে নেব। আমি একটা শেপ দিয়েছিলাম প্যাড়ার মতো, একটা দিয়েছিলাম সিম পিঠের মতো, যেমন দুধ পুলি খাই আমরা সেরকম, একটা দিয়েছিলাম ভেজিটেবল চপ, আরেকটা সিঙ্গাড়া। দেখতেই পাচ্ছেন আমি কী রকমভাবে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। চিড়ের ডো তো, তাই মনে হবে যেন ফেটে যাচ্ছে। সমস্যার কারণ নেই, হাত দিয়ে চেপে দেবেন তাহলেই ঠিক হয়ে যাবে। চিড়েটা মেখে রাখার পর আপনি চাইলে দশ থেকে পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দেবেন, তাহলে ডোটা আরও স্মুথ হবে এবং ভালো হবে পিঠেটা। আমি নারকেলের পুর ব্যবহার করেছি। পুরটার রেসিপি কিন্তু আগে থেকেই চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার চেক করে নেবেন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। অল নোটিফিকেশনটিকে অন করার ফলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনাদেরকে নোটিফাইড করে দেওয়া হবে। তাহলে আর কি ভিডিওটা ঝটপট দেখে নিতে পারবেন রেসিপিটাকে। আমার এখানে এক এক করে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি আমি। আপনারা নিজেদের মতো শেপ দিয়ে নেবেন, যে যেমনভাবে দিতে চান। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য বিভিন্ন রকমের বানিয়ে দেখিয়েছি, কেউ চাইলে একই রকমের সবকটা করে নিতে পারেন। আমি এক এক করে প্রত্যেকটাই করে নিয়েছি। এরপর ফ্রাইং প্যান গরম করে অয়েল ব্রাশ করে নিলাম।
তারপর পিঠেগুলো দিয়ে দেব। একদিকটা ভাজা হলে তারপরে কিন্তু অপর পিঠটা উল্টে দেব। কোনো রকম কিন্তু ভেঙে যাচ্ছে না, আপনারা দেখতেই পাবেন কোনো রকম ভেঙে যাবে না কিংবা প্যানে আটকেও যাবে না। আর এতটাই নরম হবে যে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত সুস্বাদু বা এত নরম পিঠে হয়। ওপর ওপরও একটু করে তেল দিয়ে দিলাম। আর একটা কথা মাথায় রাখতে হবে, আলতো হাতে এগুলো উল্টে নেব। চিড়ের তো ডোটা, তাই আপনি যদি তাড়াহুড়ো করতে যান তাহলে কিন্তু ভেঙে যেতেও পারে। তাই আমি বলবো একটু আলতো হাতে করবেন, চামচের সাহায্যে যেমনভাবে আমি করছি এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে সব কটাকে ভেজে নেবেন। তারপর আর কি গরম গরম পরিবেশন করুন। কিভাবে পরিবেশন করবেন সেটাও আমি বলবো। এক এক করে পিঠেগুলো ভেজে তো নেই। তারপর আমি এই পিঠেগুলো বানিয়ে যাকে যাকে খাইয়েছি একটাই কথা, দারুণ হয়েছে, কি দিয়ে বানিয়েছ? আপনারাও বানাবেন, আপনাদের কাছেও এই প্রশ্ন অবশ্যই আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে বা আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করবেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব আমি হাজির হওয়ার চেষ্টা করব। এক এক করে কিন্তু আমি ভেজে নিলাম পিঠেগুলোকে। প্রথমে তো লো ফ্লেমে দেব, তারপর কালার করবার জন্য ওই তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটের জন্য আমি ফ্লেমটাকে হাই করব, যেন কালারটা চলে আসে। এরপর নামিয়ে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফ্রাইং প্যানটা নড়ানোর সত্ত্বেও কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। আমি এইভাবে ফ্রাইং প্যানটা নড়িয়ে নিচ্ছি কারণটা অনেকটা তেল দেওয়া আছে তো, তাই তেলটা যেন ওরা নিতে পারে বা ভালো মতো ভাজা হতে পারে। ডুবো তেলে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, চিড়ের জিনিস খারাপ হয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারে, তাই ফ্রাইং প্যানেই আমি বলবো ভেজে নেওয়ার জন্য। ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। কিভাবে ভাজছি, কিভাবে উল্টাচ্ছি সেটাও কিন্তু দেখে নিন। তারপর কি গরম গরম পরিবেশন করুন বিট নুন ছড়িয়ে, গোলমরিচ গুঁড়ো বিট নুন ছড়িয়ে পরিবেশন করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।